আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা পুরনো কবরস্থানে নিয়ে এসেছি, যেটা অনেক দীর্ঘদিন যাবৎ বন জঙ্গলে ঘিরে অবস্থা একবারে খারাপ হয়ে আছে। এই যে দেখুন, এখানে এটি হচ্ছে একটি কবরস্থান। এই যে এখানে একটা পানি যাওয়ার ড্রেন আছে। এই যে এখান দিয়ে পানি যে দেখতেছেন আপনারা, এখান দিয়ে পানি যাইতেছে। এই পানির ওই পারে এটাই হচ্ছে একটা কবরস্থান। কেউ কি বলবে এটা কবরস্থান? দেখুন কি অবস্থা, বন জঙ্গল একবারে, দেখছেন এখান দিয়ে পানি যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি এখানে আসার একটা মূল উদ্দেশ্য হচ্ছে এই কবরস্থান পরিদর্শন করা এবং কবর জিয়ারত করা। কবর জিয়ারত করলে আমাদের অনেক ফায়দা আছে অথবা লাভ আছে। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দিনে পাঁচবার করে কবর জিয়ারত করতে। যে কবর জিয়ারত করলে দিনে পাঁচবার কবরের কথা স্মরণ হয়, এতে আমাদের যত যাবতীয় গুনাহ আছে গুনাহ থেকে বিরত থাকার একটা চান্স থাকে। কবর জিয়ারতের নিয়ম। কবরের জিয়ারতের জন্য বিশেষ করে একটা দোয়া আছে, যে দোয়াটা আমরা পড়ি না, জানিও না কেউ কেউ। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার পড়ে তারপর দোয়া করে চলে যাই, কবর জিয়ারত করে চলে যাই। এই জন্য একটি দোয়া আছে, যেমন আসসালামু আলাইকুম ইয়াহলাল কুবুর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম শালফুনা ওয়া নাহনু বিল আসরি। এই দোয়াটি পাঠ করবে এবং সাথে
তারপর সূরা তাকাসুর একবার, সূরা কুরাইশ একবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, আয়াতুল কুরসি একবার, আস্তাগফিরুল্লাহ দশবার। তারপর মৃত ব্যক্তির জন্য দোয়া করবে এবং তার আত্মার মাগফিরাত কামনা করবে।